ঈদের নামাজ পড়াকে কেন্দ্র করে মারপিট। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার গুঞ্জরিয়া বিহার সংলগ্ন পানাশি এলাকায় গুঞ্জরিয়ার বাসিন্দারা নামাজ পড়তে গেলে বিহার ও বেঙ্গলের মুসলিমদের মধ্যে ব্যাপক মারামারি। ঘটনাস্থলে ও বিহার পুলিশ, ইসলামপুর থানার পুলিশ। বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।